সামনে নির্বাচন, নির্বাচনে ঘিরে আমেজ তৈরি হচ্ছে। দেবিদ্বারে ইঞ্জিনিয়ার মঞ্জুর হোসেন মুন্সি, তারপর হলো সাইফুল ইসলাম শহীদ জামাত থেকে, আর দেবিদ্বার থেকে হলো শাপলাকলি। এর মধ্যে অনেক প্রার্থী আছে। আর আপনার কাছে কোনটা সবচেয়ে ভালো লাগছে বা আপনার?
আমার সবচেয়ে ভালো লাগে বিএনপি। আমি বিএনপি সাপোর্টার, আর বিএনপি সাপোর্টে ইয়া ইয়ে বেশি, জনপ্রিয় বেশি।
দেবিদ্বারের মধ্যে অনেক প্রার্থী হয়েছে, এর মধ্যে আছে শাপলাকলি থেকে হাসান আবদুল্লাহ, এর মধ্যে আছে সাইফুল ইসলাম শহীদ ভাই জামাত থেকে, এরপর ইঞ্জিনিয়ার মঞ্জুর হোসেন মুন্সি। এর মধ্যে সবচেয়ে জ- আপনার কাছে কোনটা ভালো লাগে বা আপনি আপনার মত প্রকাশটা করবেন?
আসলে আমরা এবার ইনশাল্লাহ ধানের শীষে আমাদের কাছে সবচেয়ে ভালো লাগে এবং সমন্বয়ক হিসাবে হাসনাত আবদুল্লাহ আছে, তার জনপ্রিয়তা আছে। আমরা চাই আমাদের চার নম্বর চার নং দেবিদ্বার একজন ভালো সৎ মানুষ আসুক, সেটা ধানের থেকে আসুক আর দাঁড়িপাল্লা থেকে আসুক এবং শাপলাকলি থেকে আসুক। আমরা চাই আমাদের উন্নয়ন যে হবে তাকে আমরা ইনশাল্লাহ ভোট দেবো।
সামনে দেবিদ্বারের নির্বাচন, দেবিদ্বার নির্বাচনে ঘিরে আহ, দেবিদ্বারে অনেক প্রার্থী হয়েছে। আর দেবিদ্বারের মধ্যে জনপ্রিয় প্রার্থী হলো আপনার হাসান আবদুল্লাহ, তারপর হলো সাইফুল ইসলাম শহীদ, আর হলো ইঞ্জিনিয়ার মঞ্জুর। আপনার কাছে সবচেয়ে কার সবচেয়ে জনপ্রিয়তা ভালো লাগে?
মঞ্জুর হাসান মুন্সির তো আলা দিলে জনগণ বেশি, কারণ সে সে আগের পুরানা ইয়া নেতৃত্ব, এত ইয়া বেশি আছে, সাপোর্টার বেশি, তার দেহের জনগণ বেশি মঞ্জুর হাসান মুন্সি।